আলহামদুলিল্লাহ, আমাদের ছোটখাটো একটা বাড়ির কাজ সম্পন্ন হয়েছে। সেই সাথে আমার আম্মুর বিশাল একটা সপ্ন পূরণ হয়েছে। আম্মুর এই সপ্ন পূরণে আমার মামুর অবদান বলে শেষ করা যাবে না। হ্যাঁ, আমার মামার সদিচ্ছার কারণেই আম্মু এত সহজে তার সপ্ন পূরণ করতে পেরেছে। আমি আমার মামাতো ভাই তাসফিরকে ইট দিয়ে একটা সোফা বানিয়ে দিয়েছিলাম। ও খুব মজা পেয়েছিল এখানে বসে। কাজ চলাকালীন সময়টাতে খুব মজা করেছিলাম আমরা। আমাদের দুই ভাইয়ের এই পানি দেওয়াটা খুব ভালো লাগতো। আমরা মাঝে মাঝেই এই কাজটা করতাম।
এই সাইডে যায় না, আস্তে আস্তে।
আমার ভাই তো এখানে কক্সবাজারের ফিল নিচ্ছে। বাড়ির সামনের জায়গাটা পরিষ্কার হচ্ছে। বাড়িতে ওঠার আগে ফ্রাইডেতে আম্মু আমাদের রিলেটিভ নেইবরদের ইনভাইট করেছিল। আর নতুন বাড়িতে ওঠার আগে হুজুরদের দোয়া তো নিতেই হবে, সোজা বাংলায় যাকে বলা যায় মিলাদ। বড় মামু আর আব্বু বাজার করে আনার পর দাদু নানু আগের রাতে রান্নাবান্নার কাটাকাটি করে গুছিয়ে রেখেছিল। আমি নামাজ পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে আছি।
নামাজ শেষ করে এসে দেখি ওনারা সুন্দর করে ওয়ান টাইম প্যাকে করে খাবার পরিবেশনের জন্য রেডি করে রেখেছে। আমাদের তাজরিয়ানও হেল্প করছিল বক্স করতে। জাহা আর ইরা, ওরা হলো আমার চাচাতো বোন। রায়ান রিয়ানারাও এসেছিল। মোট কথা, চাচাতো, মামাতো আর খালাতো ভাই বোন মানে কাজিনদের ফুল কম্বো মিলে দিনটা আলহামদুলিল্লাহ অনেক মজার কেটেছিল।